দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের বিশিষ্ট চিত্র অভিনেতা চিত্রনির্মাতা নির্মাতা সাংবাদিক জহির রেহান নিখোঁজ হয়ে গেল তিনি মুক্তিযুদ্ধের একজন যোদ্ধা ছিলেন তিনি মুক্তিযুদ্ধ সংগ্রাম লড়াই বুদ্ধিজীবী হত্যার এই সমস্ত ঘটনার উপরে একটা ডকুমেন্টারি প্রস্তুত করার জন্য তিনি গবেষণার কাজে হাত দিয়েছিলেন স্বাধীনতার শরীরের অব্যবহিত পর তিনি এ কাজে হাত দিয়েছিলেন দেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে তন্ন তন্ন করে খুঁজে বিভিন্ন হত্যাকাণ্ডের কারণ তার তথ্য তার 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 প্রমাণ ছবি এগুলো সংগ্রহ করে একটা ডকুমেন্টারি তিনি তৈরি করার জন্য মাঠে নেমেছিলেন জাতি ভেবেছিল জহির এখানের ডকুমেন্টারি তৈরি হলে অজানা এই সব ইতিহাস এবং সত্য বেরিয়ে আছে অজ্ঞাত কারণে জানুয়ারি মাসের শেষের দিকে এসে জানা গেল জহির রেহান নিখোঁজ তাকে আর পাওয়া যাচ্ছে না আজও বাংলাদেশের সুচিন্তিত রাজনীতি যারা করেন রাজনীতির উপরে মুক্তিযুদ্ধের উপরে বুদ্ধিজীবী হত্যার উপরে যারা গবেষক যারা বোদ্ধা রাজনীতিবিদ তাদের কাছে এই রহস্যটি আজও অনাবিষ্কৃত সেই জহির রেহানের লাশ পাওয়া যায়নি তার পরিবারকে ডেকে ফিরেছে অনেকেই মনে করেন জীবিত জহির রাহানকে যদি পাওয়া যেত এই চিত্র নির্মাতা জহির রাহান সারা দেশে গ্রামে নগরে রাজনীতির সমীকরণের ভাজে ভাজে যেসব তথ্য খোঁজার জন্য তিনি অনুসন্ধানী একটা ইনফরমেটিভ রিপোর্টিং করার জন্য চেষ্টা করেছিলেন ডকুমেন্টারি সহ তাকে যদি জীবিত পাওয়া যেত তাহলে বুদ্ধিজীবী হত্যার আসল ইতিহাস এই জাতি জানতে পারত কিন্তু তাকে এই জাতির দুর্ভাগ্য তার লাশ তার সন্ধান তার সেই ডকুমেন্টারি কোথায় আজও এই জাতি জাতীয় বুদ্ধিজীবী হত্যার আসল ঘটনা জানার জন্য জহিরের নিখোঁজ হয়ে যাওয়ার রহস্য আবিষ্কার করা এখন জাতির সামনে জরুরি পড়েছে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষের দিকে যেতে চাই আপনারাই বলুন ষোলোই ডিসেম্বর তো দেশ স্বাধীন হয়ে যাচ্ছে বিজয় ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সরহার্ডী উদ্যান অর্থাৎ তদানীন্তন রেস কোর্স ময়দানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণের যে দলিল স্বাক্ষরিত হল পূর্বাঞ্চলের যে কমান্ডার ছিল এদেশে পাকিস্তানি সেনার জেনারেল নেয়াজি আর ভারতের এই কমান্ডের প্রধান ছিলেন জগজিত সিং অরোরা দেশকোস ময়দানে তারা আত্মসমর্পণের দলিল যে স্বাক্ষর হয়েছিল সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর তার মাত্র দুদিন আগে ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস তো সব আমাদের ঘরে না সবার ঘরেই কিন্তু আছে পড়ে দেখবেন ষোলোই ডিসেম্বরের এক সপ্তাহ আগ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহরের পতন ঘটছে এবং পাকিস্তানি সেনার আত্মসমর্পণ করে এক দিকে কিন্তু বিজয় করতে যাচ্ছে তারা যখন রাজধানীর দিতে আসছে ষোলোই ডিসেম্বরে তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেসকোর্স ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল জেলায় সকল নগরে সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি সমস্ত শহর এক একদিন পতন ঘটেছে পরাজিত হয়েছে পাকিস্তানি সৈন্যরা অস্ত্র জমা দিয়ে পলায়ন করছে ঢাকার দিকে ফিরেছে ক্যান্টনমেন্টের দিকে গিয়েছে তারা আজীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল সেনা দুই প্রধানের সঙ্গে এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফ হয়েছে স্বাক্ষরিত হবে ইতিমধ্যেই রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরের কিন্তু পতন হয়েছে মুক্তিযোদ্ধারা লাল সবুজের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান যে ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছে ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের স্লোগানে কিন্তু উচ্ছ্বসিত মুখরিত ফলে যে পাকিস্তানিরা পরাজিত নিজের জীবন যেখানে তাদের রক্ষা করতে পারছে না তারা আত্মসমর্পণ করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে এটা একটা বিশ্লেষণের বিষয় যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তির একটি সেবা দাসেরা জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন খুব ইম্পার্সিয়াল নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন ভারত আমাদের স্বাধীন দেশ হোক দুনিয়ার বুকে মাথা উঁচু করে একটি গর্বিত সভ্য স্বাধীন জাতি হিসেবে জাতীয় সত্তা নিয়ে দুনিয়ার কারোর কাছে আমরা মাথা নত করবো না পদান্ত থাকবো না পররাষ্ট্র নীতি আমাদের কখনো হবে না উঁচু শির হয়ে স্বাধীন বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীন সভ্য দেশ আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেন বাংলাদেশকে সাহায্য করার পেছনে ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্লেষণ আমি বিশ্লেষণ করতে বলবো একটা কারণ ছিল এই উনিশশো সালে পাকিস্তানি সেনাদের কাছে ভারত যে পরাজিত হয়েছিল পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মাম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছে তারা মনে করেছিল পাকিস্তানি বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ জেগে উঠেছে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো ভারত তখন এই চিন্তা করলো সালে পাকিস্তানের কাছে আমরা পরাজিত হয়েছি এখন এখানে আমাদের ঢুকতে হবে এবং এই পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে ওই পরাজয়ের প্রতিশোধ নিতে হবে সেই জন্য তারা ছন্ন দিয়ে অস্ত্র দিয়ে ভেতরে তাদের এই অসৎ উদ্দেশ্য ছিল দৃশ্যতে মনে হয়েছিল তারা দেশটা আমাদের স্বাধীন করে দিল এটা ছিল একটা উদ্দেশ্য পঁয়ষট্টিতে তাদের পরাজয় প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তানি সেনাদের পরাজয় করার মধ্য দিয়ে তাদের এই প্রতিশোধ নেওয়া ছিল একটা অন্যতম সেটা তারা করেছে হতে পারে দুনিয়ার যুদ্ধনীতিতে এক দেশের সেনাবাহিনী এক দেশের সেনাবাহিনীর জয় পরাজয়ের একটা আলাদা কন্টিনিউশন মেনটেন করে কোনো না কোনো সময় মতো তারা অবস্থা বুঝে তার প্রতিশোধ নেবার সামরিক নীতি অনেক সময় তারা গ্রহণ করে থাকে এটা তাদের আমাদের তো কোনো স্বার্থ আপনি আপনার পরাজয়ের প্রতিশোধ দিচ্ছেন দ্বিতীয় মহান আরেকটা তাদের উদ্দেশ্য ছিল এটা ভারতের আরেকটা স্বার্থ সেখানে ছিল চতুর্দিক থেকে ঘেরাস ভারতের সীমান্ত মাঝখানে তাদের পেটের মধ্যে ছোট্ট মানচিত্র একটি বাংলাদেশ কি বলের ঠিক কিনা সারা দুনিয়ার মুসলিম দেশগুলো থেকে যোগাযোগ বিচ্ছিন্ন চারিদিকের সীমান্তে আধিপত্যবাদী একটি শক্তি দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তারা মনে করেছিল এই মুক্তিযুদ্ধ বাঙালি যে জেগেছে এই যুদ্ধকে কাজে লাগিয়ে যদি এই দেশে একটু সাহায্য করি দেশটাকে আমি পাকিস্তানিদের হাত থেকে আলাদা করে দিতে পারি তাহলে আমার দেশের অর্থনীতি রাজনীতি শিল্প কল কারখানা সংস্কৃতি সমস্ত কিছু তাদের উপর চাপে দিয়ে আমার একটি করদ রাজ্য একটা ব্যবসার বাণিজ্য কেন্দ্রে দেশটাকে আমি ব্যবহার করতে পারি সেই জন্য তারা এখানে কিন্তু সাহায্য করেছে দুনিয়ার বুকে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের একটি স্বাধীন সত্তা স্বাধীন নীতি নিয়ে আমরা আমাদের এই জাতির চেতনা উচ্চকিত করব এটা তাদের উদ্দেশ্য ছিল না তাই যদি হতো আমি আজকে দেশবাসীর কাছে প্রশ্ন রাখি স্বাধীনতা তিপ্পান্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ ভারতকে শত্রু মনে করি না সারা দেশ চতুর্দিকে ঘেরাও করা একটি প্রতিবেশী দেশ কেন আমরা তাদের শত্রু ভাবতে যাব আমাদের দেশের পরাষ্ট্রনীতি যেমন বলা হয়েছে কারোর সাথে সত্যতা নয় সকলের সাথে বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ কোন দেশ কোন রাষ্ট্র কোনো দেশের জনগণ আমাদের শত্রু নয় কিন্তু বিভিন্ন সময় ওই দেশের শাসন ক্ষমতা যারা অনুষ্ঠিত হন সেই শাসকরা কখনোই বাংলাদেশের সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় নাই আমাদের অভিন্ন চুয়ান্নটি নদীর বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা উৎস হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইন পানি নীতি অনুযায়ী কোন মৌসুমে আমার দেশের পানি প্রবাহ হবে কোন মৌসুমে বাদ দিতে হবে সব কিছু লঙ্ঘন করে চুয়ান্নটা নদীর বাদ এবং গ্রহণ দিয়ে তারা আটকে দিয়ে আমার দেশের কৃষি সবুজ শ্যামল সুফলা বাংলাদেশের কৃষি এবং অর্থনীতিকে ধ্বংস করার জন্য তিপ্পন্নটি বছর এই ফারাক্কাবাদের পর থেকে আজ পর্যন্ত আমার বাংলাদেশকে শুকনো মৌসুমে তারা বরুভূমি করে ফেলছে বৃষ্টির মৌসুমেকে বন্যার পানিতে বাঁচিয়ে দিয়েছে এদিকে কোনো বন্ধুত্বের পরিচয় সীমান্তে আমার সেরাবাহিনীদেরকে হত্যা করা হচ্ছে বারবার যারা বাংলাদেশের শাসন ক্ষমাতে এসেছেন ভারতে চালু দালালরা অসম বাণিজ্য চুক্তি করে করে গোপন রেখেছে পার্লামেন্টে নেয়নি এইসব চুক্তির মধ্যে দিয়ে আমাদের শিল্প অর্থনীতি বাণিজ্যকে তারা সেই দেশের কাছে দিয়েছে বাংলাদেশের মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঢুকিয়ে দিয়ে ভারতের ইঞ্জিনিয়ার ভারতের প্রকৌশলী তাদের শ্রমিক কাজ করবে তাদের কারিগরি সুবিধা নিয়ে কাজ করবে যার মূল লাভ হবে ভারতের কাজটা করাবে বাংলাদেশে বাংলাদেশের কানেকটিভিটি বাংলাদেশের ইকোনমি বাংলাদেশ সামাজিক অবকাঠামো স্বার্থের চেয়ে তাদের অর্থনৈতিক সাক্ষতা যেসব প্রকল্পের মধ্যে বেশি বড় বেশি মুখ্য সেই সব বেঘা প্রকল্প বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে আরো অনেক বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তি পদক্ষেপ ব্যবসা বাণিজ্য এই বছরে করা হয়েছে আর রাজনীতির কথা আর কি বলবো তাদের পছন্দ করা শাসক না হলে বাংলাদেশ চলবে না এটা হচ্ছে তাদের নীতি যারা তাদের সমস্ত চাওয়া পাওয়া স্বপ্ন পূরণ করতে পারবে তারা এদের শাসন করবে আমাদের মুসলিম জাতি সত্তা আমাদের মূল্যবোধ চরিত্র নৈতিকতা শিক্ষার জন্য আমাদের এই আজন্ম স্বাধীন বাংলাদেশ লালিত আমরা যারা আল্লাহ তাআলার গোলাম হয়ে আল্লাহ দিনের ভিত্তিতে জীবন করতে চাই সেই স্বপ্ন সেই প্রচেষ্টা সেই উদ্দেশ্য টস টস করে দিতে পারে যে শাসকরা তাদেরকে সারা দেশের সমস্ত বয়কট করবে অথচ একটা দেশের এসে বিরোধী দলকে ঘটকালি করে বলবে তোমরা ইলেকশনে আসো এটা কি কোনো বিশ্বস্ত বন্ধুর কাজ আমার দেশের রাজনীতি আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের ইলেকশন আমার দেশের ভোটাধিকার এদেশের মানুষ নির্ধারণ করবে চোদ্দ আঠারো চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারি তিনটা ভোটেই এই জনগণ বর্জন করেছে আর ওই অধিপত্যবাদী শক্তি এদেশে তাদের কিন্তু সেবা দাস দলদাসদেরকে প্রলুব্ধ করে তাদের মনোনীত সরকারকে তারা টিকিয়ে রেখেছে ফলে আমি কথাটা কেন বলছি স্বাধীনতা যুদ্ধের তিপ্পন্ন বছর পরেও ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারে আমরা ভারতের শত্রু নই বরং ভারতে বছরে বছরে যারা শাসন ক্ষমতা এসেছেন তারা আমাদের শত্রুতা করেছে তারা আমাদের ক্ষতি চেয়েছে আমরা কখনো তাদের ক্ষতি চাই চাই একটা প্রমাণ দেখান আমি মিডিয়ার মাধ্যমে দুনিয়ার কাছে বলতে যে বাংলাদেশ এমন পদক্ষেপ নিয়েছে যাতে ভারতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি কৃষি ধর্ম সংস্কৃতির কোনো ক্ষতি আমরা করেছি আমরা করিনি কিন্তু আমরা শতটি প্রমাণ দেখাতে পারবো যে ভারতের শাসক দলেরা আমার দেশের অর্থনীতি শিল্প ব্যবসা কৃষি মূল্যবোধে ধ্বংস করেছে ফলে আমরা রাষ্ট্র হিসেবে ভারতকে শত্রু মনে করি না জনগণ আমাদের শত্রু নয় ভারতে যারা শাসক এসেছেন চরম সাম্প্রদায়িক একটি গোষ্ঠী ক্ষমতায় এসে বাংলাদেশে সংখ্যা মানুষের আদর্শ মূল্যবোধকে তারা ধ্বংস করতে চেয়েছে আমার বিশ্লেষণটা হচ্ছে এই যে এই দেশ যদি পদানত থাকে এটি রাজ্য পরিণত হয় ভারতের একটা বাজারে পরিণত হয় তাহলেই তো ভারতের লাভ বেশি ফলে জাতির শ্রেষ্ঠ সন্তানরা যদি বেঁচে থাকে তাদের গবেষণা তাদের চিন্তা তাদের আবিষ্কার তাদের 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 মেধা এনার্জি বিজ্ঞান প্রযুক্তির এই চরম উৎকর্ষতার যুগে এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার মুখে মাথা উঁচু করে দাঁড়ানো একটি জাতিতে যারা পরিণত করতে পারে তাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত তো তাদেরই হতে পারে হতে পারে। যে জাতি পরাজিত সব জেলা শহর পতন শুধু স্বাক্ষর নিজের যান বাঁচে না তারা এই জাতির ক্ষতির জন্য আর কি করতে পারে আপনি এই অ্যানালাইসিসটা করবেন না বরং এ জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী দেশ রাষ্ট্র নির্মাণের এইসব সূর্য সন্তানদের ধ্বংস করতে পারে জাতিকে চিরদিন যারা পদোন্নতি করে রাখতে পারবে ডিক্টেট করতে পারবে তারাই এই জাতির সূর্য সন্তানকে ধ্বংস করেছে তারা মনে করেছিল এটা এই কাজটা করা দরকার স্বাধীনতার একেবারে নিকটবর্তী সময় যাতে রাজনীতির অঙ্কে বাঙালিরা গোলায় ফেলে আজকে যেমন গোলায় ফেলছে আপনার তারা করব তাদের উদ্দেশ্যটা পূরণ হয়েছে না বলেন আমরাই তো বিভ্রান্তির মধ্যে আছি তো ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যার প্রপার টাইমটা সিলেক্ট করেছে যে কোন টাইমে এই কামটা করলে পরে বাঙালি ঘোলা পানিতে আর মাছ ধরতে পারবে না পানি ঘোলাই দিছে আমরা এখন তোকে ঝামসা দেখছি তাই একটি রাজনীতির পরিচ্ছন্ন বিশ্লেষণের মধ্য দিয়ে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করার প্রকৃত চিত্র এবং সত্য বেরিয়ে আসা উচিত একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব বুঝতে আমাদের অনেকের কষ্ট হয় না আমরা দেশটা তো স্বাধীন আছি আমাদের লাল সবুজের পতাকা আছে আমাদের সীমানা তো সব ঠিক আছে তাহলে আমাদের দেশটা বিদেশের রাজ্যে কিভাবে পরিণত হবে আওয়ামী দাস এটা বিশ্বাস করতে চায় না কিন্তু এক সময় ঔপরিবেশিক আমলে আধিপত্যবাদের একটা সংজ্ঞা ছিল আগ্রাসী আধিপত্যবাদীদের আগের যুগের ধারণা ছিল কি এক এক রাজাবাদ ছাড়া তার পাশের ভূখণ্ড পাশের রাজ্য দখল করত। লট বহর অস্ত্র শস্ত্র নিয়ে অভিযান চালিয়ে রাজ্যের পর রাজ্য ধ্বংস করত সে রাজ্য জয় করে তারা রাজা হয়ে যেত এটা ছিল এক ধরনের আধিপত্যবাদ কিন্তু এই আধুনিক যুগে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কিন্তু আধিপত্যবাদের এই সংখ্যাটা পরিবর্তন হয়ে গেছে তারা ভূখণ্ড দখল করবে না সামন্ত নিয়ে রাষ্ট্র দখল করে রাষ্ট্রে এসে রাজা সাজবে না তারা তাদের রাজধানীতেই বসে থাকবে আপনার সীমানা ঠিক থাকবে পতাকা ঠিক থাকবে জাতীয় সঙ্গীত ঠিক থাকবে কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য রাজনীতি আমি দিল্লিতে বসে কন্ট্রোল করে রিমোট কন্ট্রোল আমার হাতে হচ্ছে আধিপত্যবাদের নতুন যুগ নতুন ব্যাখ্যা দুনিয়াতে তৈরি হয়েছে আজকে প্রতিবেশী আধিপত্যবাদ শক্তি আমার ভূখণ্ড দখল করে না পতাকা ঠিক আছে জাতীয় সঙ্গীত ঠিক আছে বলে আমরা খুব তৃপ্তির ঢেকুর তুলি না আলহামদুলিল্লাহ আমরা তো স্বাধীন আছি কিরকম স্বাধীন তিপ্পান্ন বছরে দেখেন না ভোট করতে চাইলে জনগণ ভোট করতে পারে উনি যা বলবেন তাই হবে পলিটিক্স তার হাতে নিয়ন্ত্রিত রিমোট ওখানে অর্থনীতি ব্যবসা আমার রাস্তাঘাট আমার বন্দর ব্যবহার আমার রেল ট্রানজিট সড়ক ট্রানজিট আমার পানি আমার বর্ডার কিনিং সব কিছু তারা কন্ট্রোল করবে এটাই হচ্ছে আধিপত্যবাদের আধুনিক যুগের নিয়ন্ত্রণ এটা বুঝতে হবে মুক্তিযুদ্ধের সময় বহু সুদূর প্রসারী পরিকল্পনা করে এই আধিপত্যবাদী শক্তি আমাদের বুদ্ধিজীবীদেরকে এইভাবে ধ্বংস করে দিয়ে দেশকে পঙ্গু বানিয়ে প্রতিবন্ধী বানিয়ে চিরদিন যেন তার পায়ের নিচে মাথায় দিয়ে চলতে পারি এই তারাই কিনা এটা আজকে জাতিকে ভেবে দেখার জন্য আমি অনুরোধ করছি প্রিয় বন্ধুরা দেশবাসী আমি আবার শ্রদ্ধার সাথে দেশের জন্য প্রাণ দেওয়া সেই শহীদ বুদ্ধিজীবী মুক্তিযুদ্ধের রক্তাক্ত রনঙ্গনে লড়াই গিয়ে যারা পরিবার পরিজন স্ত্রী সন্তান খেলে জীবনের দিয়ে যুদ্ধ করেছেন সেই বীর যোদ্ধাদের শহীদ প্রীতি জাতির সেরা সন্তানদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আল্লাহর কাছে তাদের এই আত্মত্যাগের জন্য মাত্রাট এবং পুরস্কার কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ